আজ আমরা হঠাৎ করে গ্রামের বাড়িতে যাচ্ছি। আমাদের বাড়িতে যাওয়ার কথা ছিল আরও কয়েকদিন পরে, কিন্তু হঠাৎ করে বাড়ি থেকে ফোন আসে আমার ছোট বোন অনেক অসুস্থ। তাই এই ছোট্ট একটা ব্যাগ গুছিয়ে নিয়েই বাড়ির উদ্দেশ্যে রওনা দেই। হঠাৎ করে বেরিয়ে পড়ার কারণে সকালবেলা সাবাকে কিছু খাওয়াতে পারিনি, তাই বাস কাউন্টারে এসে ওর জন্য খাবার কিনে নিয়ে আমরা বাসে উঠে পড়ি। কিছু দূর না যেতেই আমরা বিশাল জ্যামে পড়ে যাই, যার কারণে আমাদের অনেক দেরি হয়ে যায়। অন্যদিন সাবা গাড়িতে ওঠার পরপরই ঘুমিয়ে যায়, কিন্তু আজও কিছুতেই ঘুমাচ্ছিল না। আর আমার মনটাও অনেক বেশি খারাপ ছিল, তাই কিছুই ভালো লাগছিল না। আমার মা নেই, আর ছোট একটা বোন আছে। সে কয়েকদিন ধরে অসুস্থ আর নাকি বিছানা থেকেও উঠতে পারছে না, আমার সাথে কথা বলতেও পারছে না। কত কি ভেবে রেখেছিলাম যেদিন বাড়িতে যাব সবার জন্য এটা ওটা কিনবো, সবাইকে দিব, কিন্তু তা আর হলো না, কারণ আমরা তো বাজারে যেতে পারিনি। এদিকে আজ আমরা যে বাসে উঠেছিলাম, বাস ড্রাইভারটা এতটা সিনসিয়ার ছিল তার কি বলবো। এর আগে আমি কখনো এত দূরের পথে এত ধীরে ট্রাভেল করিনি। বাড়িতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যাবে বলে মন খারাপও হচ্ছিল, আবার মনে হচ্ছিল দ্রুত যাওয়ার চেয়ে আস্তে ধীরে সুস্থ সবলভাবে বাড়িতে পৌঁছানোটাই ভালো। কিন্তু আমার দ্বারা কি তা সম্ভব? জানালা দিয়ে বাইরে নতুন যমুনা রেল সেতু দেখছিলাম আর ভাবছিলাম আমার জন্য ট্রেন জার্নিটাই সবচেয়ে বেশি কমফোর্টেবল। আমি বাসে ট্রাভেল করতে পারি না, যার কারণে রাস্তায় আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। দূরের পথে আমার জন্য ট্রেন জার্নিটাই অনেক বেশি কমফোর্টেবল মনে হয়। সিরাজগঞ্জে এসে আমাদের বাস 20 মিনিটের জন্য যাত্রা বিরতি দেয়। যেহেতু আমরা বাসা থেকে খাওয়া দাওয়া করে বের হইনি, তাই এখানে আসার পর আমি সাবাকে খাইয়ে দেই আর সাবার বাবাও হালকা খাওয়া দাওয়া করে নেয়। আমি যেহেতু বাসে অসুস্থ হয়ে পড়েছিলাম আর মাঝপথে কিছু খাওয়া দাওয়া করলে আরও যদি বেশি অসুস্থ হয়ে পড়ি, সেই কারণে আমি আর কিছু খাইনি। যাত্রা বিরতি শেষে আমরা সবাই আবার বাসে উঠে পড়ি। কিছু দূর আসতেই এত সুন্দর সরিষা ফুলে ভরা মাঠ দেখে আমার মনটা কিছুটা হালকা হয়। কতদিন পরে এত সুন্দর ফসলের মাঠ দেখলাম। এসব দেখার পরে মনে হচ্ছিল এই তো আমি আমার সবুজ শ্যামলে ভরা রাজশাহীতে চলে এসেছি। এরপর বাসে বসে বসেই ভাবছিলাম আগে শ্বশুরবাড়িতে যাব নাকি আগে বোনের কাছে যাব। আমার শ্বশুরবাড়ি কাছাকাছি হওয়ায় আগে আমরা সেখানে যাই, সবার সাথে দেখা সাক্ষাৎ করে ব্যাগ রেখে তারপর চলে আসি বোনের কাছে। এর মধ্যেই আমার আব্বু আমার বোনকে নিয়ে হাসপাতালে চলে আসে, আর সে কারণে আমরাও হাসপাতালেই যাই। এখানে এসে বোনের এই অবস্থা দেখে এতটা কষ্ট হচ্ছিল যা বলে বোঝানোর মতো নয়। এতদিন পরে এসে নিজের আদরের ছোট বোনটাকে এভাবে হাসপাতালের বেডে শুয়ে থাকতে দেখব কখনো কল্পনা করতে পারিনি। মা না থাকার কষ্টটা আজ মনে হয় একটু বেশি অনুভব করছি। আপনারা সকলেই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন, সে যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে।